আমার মতো যারা অনেক বেশি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন বা যাদের sweettooth আছে, সুগার ক্রেভিং অনেক বেশি, তারা ডেজার্ট হিসেবে এই খাবারটা খেতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে একটা খেজুর। খেজুরকে মাঝখান থেকে একটু কেটে বীজটা সরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি আমি পিনাট বাটার, that means বাদাম দিয়ে তৈরি করা বাটার। আর এটাকে আমি তারপর সাদা একটু টেলে রাখা তিল বাসার মধ্যে ছিল, অলওয়েজ থাকে এটা আমার, সো সাদা তিলের মধ্যে আমি একটু সোক করেছি। সো পিনাট বাটারের উপরে সাদা তিলটা আটকে গেছে। সো আমি এরকম দুইটা খেজুর নিয়েছি এবং ডিনার করলাম। ডিনারে আমি দুইটা সেদ্ধ ডিম খেয়েছি আর অল্প স্প্যাগেটি খেয়েছি অ্যান্ড একটু স্যালাড। এখন আমার প্রতিদিন খাবার পরে, যে কোনো কিছু খাবার পরে আমার একটু মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে না। মিষ্টি আমার অনেক পছন্দ, মানে মিষ্টি বলতে শুধু মিষ্টি না, মিষ্টি জাতীয় অনেক ডেজার্ট আমার অনেক পছন্দ। আমি মাঝে মাঝে খাই মনের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য। বাসায় বানাই, আমি অনেক বেক করতে পছন্দ করি, কিন্তু আমার প্রতিদিন একটু কষ্ট হয়ে যায় ক্রেভিংটা কন্ট্রোল করে রাখা, এবং আমি হাঁটতে বের হলে আমার কিছু না কিছু মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে। সো আজকে আমি এটা বানিয়েছি। এটা ছাড়া আরও অনেক খাবার আছে যেটা আপনি সুগার ক্রেভিং হলে খেতে পারেন এবং এটা অফকোর্স হেলদি। আর পিনাট বাটার আমি এটা আসলে বাজার থেকে কিনেছি, আপনারা চাইলে বাসায় যদি গ্রাইন্ডার থাকে জাস্ট বাদামকে ব্লেন্ড করে যতক্ষণ না পর্যন্ত এটা একটা buttery soft and silky texture আসে ততক্ষণ পর্যন্ত গ্রাইন্ড করতে পারেন। স্টিলের কিছু গ্রাইন্ডার পাওয়া যায় মার্কেটে, ওইগুলাতে হয় I guess. আমি বানাইনি কখনো, একবার ট্রাই করেছিলাম তিল আর বাদাম দিয়ে একটা বাটার বানাতে, বাট সামহাও এটা হয়নি। সো আমি একটা বাজার থেকে কিনে আনা পিনাট বাটার খাচ্ছি রিসেন্টলি। একটু দেখে কিনবেন, because আমি যেটা কিনেছি এটা একটা অর্গ্যানিক প্রোডাক্ট, মানে একজন মানুষ উনি নিজে বাসায় বানিয়ে বিক্রি করেন, আমার পরিচিত একজন মানুষ। কিন্তু মার্কেটে যেই পিনাট বাটার পাওয়া যায় সেখানে অনেক অ্যাডেড অয়েল থাকে, সুগার থাকে, সো এটা অ্যাকচুয়ালি হেলদি না। সো বেটার হয় বাসায় যদি বানিয়ে ফেলেন। আচ্ছা, এটা একটু আমি খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে। আমি আগে বাসায় গেস্ট আসলে বাদাম দিতাম, তারপর হচ্ছে খেজুরের মধ্যে পিনাট বাটার না থাকলে একটা কাজু বাদাম বা কাঠবাদাম ঢুকিয়ে দেন উপরে তিল দিতাম, এবং এটা অনেক মানুষ লাইক করেছে। আমার মনে আছে একবার আমার বাসায় অনেক অফিসার্স এসেছিলেন, so there was an invitation, তো ওনাদেরকে আমি এটা দিয়েছিলাম অ্যান্ড ওনারা অনেক লাইক করেছেন। সি ব্রাউন কালার এটা হচ্ছে পিনাট বাটার।
অনেক মজা। সো সুগার ক্রেভিং হলে এরকম কিছু স্বাস্থ্যকর খাবার খেতে পারেন, যেটা আপনার প্রতিদিনের পুষ্টি চাহিদা পূরণ করবে, এট the same time সুস্থ রাখবে এবং ক্ষতিকর ক্যালোরি, ক্ষতিকর খাবার থেকে আমাদেরকে রক্ষা করবে। আমার মিষ্টি জাতীয় খাবার খেতে অনেক ভালো লাগে। সো আমি যেটা করি, খালি পেটে কখনো মিষ্টি জাতীয় খাবার খাই না, ওতে করে ক্রেভিং বেড়ে যায়, ব্লাড সুগার লেভেল অনেক স্পাইক করে, খারাপ লাগে, অনেক বেশি খাবারের ক্রেভিং হয়। সো মিষ্টি জাতীয় খাবার যদি খানও আপনি, ভরা পেটে খাবেন। That means কোনো একটা মিল খাওয়ার পরে বা কোনো একটা ভালো মিলের সাথে খাবেন। আমি মোস্ট অফ the time খেজুর হচ্ছে সেদ্ধ ডিমের সাথে খাই, কারণ ডিম খুব একটা মজা না, টু বি অনেস্ট, মানে সেদ্ধ ডিম। সো পুষ্টির জন্য খাওয়া হয়। সেক্ষেত্রে ডিমের সাথে আমি বাদাম, খেজুর এগুলো মিক্স করে খাই। পিনাট বাটারটাকে আপনারা দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমি এটা একটু খেয়ে সরিয়ে ফেলি। এই যে ব্রাউন কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে peanut butter. Now you can see. অনেক মজা, বাসায় ট্রাই করে দেখবেন। আমি আগে একটা এনার্জি বল বানাতাম, সেটা হচ্ছে, এটা আমি জার্মানিতে যখন পড়াশোনা করতে গেছি তখন বেশি বানাতাম। এটা হচ্ছে ওটস, খেজুর, বাদাম, সব ধরনের বীজ, তিল একসাথে করে ব্লেন্ডারে করে দেন গোল গোল করে লাড্ডুর মতো বানিয়ে ফ্রিজে 1 উইক রেখে দিতাম। প্রতিদিন একটা বা দুইটা করে খেতাম, অনেক মজা। এখন কিনতে পাওয়া যায়, কয়েকটা ফেসবুক পেজ আমি দেখেছি যারা এই প্রোডাক্টগুলো বিক্রি করে, বাট প্রাইস অনেক বেশি। এটার কারণ আমি জানি, কারণ হচ্ছে ওরা যে খেজুরটা ইউজ করে ওটা অনেক দামি খেজুর ওরা ইউজ করে। অলসো ওটসের দাম বাংলাদেশে অনেক বেশি, যেমন 500 গ্রাম গ্রাউন্ড ওটসের দাম দেশের বাইরে জার্মানিতে ছিল 50 ইউরো, that means বাংলাদেশে 50 টাকা। সেম অন্য যে নর্মাল ওটস সেটাও 40 সেন্ট বা 50 সেন্ট, মানে বাংলাদেশের টাকায় 50 টাকা। That means আপনি 100 টাকা দিয়ে 1 কেজি ওটস পেয়ে যাবেন দেশের বাইরে। বাট বাংলাদেশে 450 গ্রাম ওটসের দাম হচ্ছে 300, 350 বা 400 টাকা, আমার মনে নেই, বাট আমি রিসেন্টলি কিনলাম এরকম। সো ওটসের দাম বেশি থাকার কারণে বাংলাদেশি প্রোডাক্টগুলোর দাম বেশি। সো আপনারা চাইলে ওটসের বদলে লাল চিড়া ইউজ করতে পারেন, যেটা আমি মাঝে মাঝে করি। লাল চিড়াকে ধুয়ে পানি ঝরিয়ে দেন ওটার মধ্যে খেজুর, বাদাম, সূর্যমুখীর বীজ, তরমুজের বীজ, মিষ্টি কুমড়ার বীজ, সাদা তিল, যা যা আছে সব স্বাস্থ্যকর খাবারগুলো মিক্স করে ভালো করে গ্রাইন্ড করে, ব্লেন্ডারে করে বা ম্যাশ করে, যেভাবেই হোক গোল গোল করে লাড্ডুর মতো করে রেখে দিবেন। এটা হচ্ছে এনার্জি বল। আপনার হয়তো এক্সারসাইজ করতে যাবেন, আপনি কিছু খেতে ইচ্ছে করছে, একটা খেয়ে চলে যাবেন, এটা আপনাকে কুইক এনার্জি দেবে। অথবা আপনি এক্সারসাইজ করে এসেছেন, বাসায় কোনো খাবার রান্না করা নেই, সেক্ষেত্রে খেতে পারেন। রাতে এরকম আমার মতো যাদের ডিনারের পরে সুগার ক্রেভিং হয়, তখন খেতে পারেন, সন্ধ্যার সময় খেতে পারেন। সো এটা অনেক হেলদি একটা রেসিপি, কোনো একটা সময় হয়তো আমি বানিয়ে দেখাবো। সবাই ভালো থাকবেন, good night, bye bye, take care.